হঠাৎ দুই হাজার পঁচিশ সালে এসে আবারও বেবি পাম্পের ছবি প্রকাশে আসলেন বুবলীর। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, একের পর এক আলোচনার কেন্দ্রে থাকেন শবনম ইয়াসিন Bubly. কখনো সিনেমা, কখনো ব্যক্তি জীবন নিয়ে বেশ কিছুদিন ধরে আলোচনা রয়েছে শবনম ইয়াসিন Bubly America তে অবস্থান করার পর থেকে, কিন্তু America তে বেশ কিছুদিন নিজেকে আড়ালে রেখেছিল, কিন্তু এর মধ্যে হুট করে আবারও প্রকাশ্যে এসেছে। আর প্রকাশ্যে এসে বেশ সমালোচনার মধ্যে পড়েছেন তিনি, কেননা এরই মধ্যে মধ্যরাত থেকে বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোগুলোর মধ্যে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে নতুন করে দুই হাজার পঁচিশ সালে আবারও বেবি পাম্পের ছবির প্রকাশ। কেননা শবনম ইয়াসিন বুবলিকে দেখে স্পষ্ট বোঝাই যাচ্ছে শবনম ইয়াসিন Bubly আবারও প্রেগনেন্ট হয়েছে, আর সেই কারণে তার পেটে ফুলে গেছে। এমনই সব গুঞ্জন সোশ্যাল মিডিয়ায় এই ফটোটিকে কেন্দ্র করে। মন্তব্য রয়েছে শবনম ইয়াসিন Bubly হয়তোবা আবারও মা হতে চলছে। এদিকে জানা গেছে বিভিন্ন গণমাধ্যম থেকে শবনম ইয়াসিন Bubly বর্তমানে নাকি একের পর এক সিনেমায় শুটিং করছেন, কিন্তু এই ফটোটি কবে তোলা এই নিয়ে চলে সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ। প্রবিটু।